এবারে আমরা যোগের কথাটা আলোচনা করছি। তো যোগেতে আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। তো প্রথম হচ্ছে আসন। আসন কি করে বসবো? পাটা ভালো করে মুড়ে। আমরা ঠাকুরের যদি ছবিটা দেখেন, প্রথম দেখবেন বাঁ পাটা মাটিতে, লেফট লেগটা মাটিতে, রাইট লেগটা লেফট লেগের ওপর, থাইয়ের ওপর নয়, লেফট লেগের ওপর রয়েছে। তখন কি হয়, একটা চৌকো ভাব আসে শরীরে, আর বসতে সুবিধা হয়। একে বলে সহজ আসন, সিম্পল পশ্চার অফ ধ্যান। যদি বসতে না পারেন কোনো চিন্তা নেই, যেভাবে বসবেন, একটু নরম একটু শক্ত কোনো জায়গায় বসা, খুব নরম জায়গায় না, খুব শক্ত জায়গায় নয়, ভালো করে বসলেন, কিন্তু শরীরটা একদম সোজা থাকতে হবে। প্রণব ধনু সরো আত্মা ব্রহ্ম তল্লক্ষ্যমুচ্যতে, এরকম উপনিষদ বলছেন। প্রণব যেটা ওমকার, এটাই হচ্ছে ধনু, তো শরীরটা সেই প্রণবের মতো। তারপরে ব্রহ্মটা হচ্ছে সেই লক্ষ্য, ওখানেই আমাকে তীরটা মারতে হবে। তো তীরটা কি? আমার আত্মা। এইটি করে মনে করছেন, সোজা হয়ে বসলেন। আর যেটি আমাদের মনকে চঞ্চল করে সেটি হচ্ছে আমাদের নিঃশ্বাস আর প্রশ্বাস। তো সেইটাকে কন্ট্রোল করতে হবে। সেই জন্যে আমরা যখন প্রাণায়াম, প্রাণ মানে হচ্ছে ওই বায়ু, আয়াম মানে সংযম, কন্ট্রোল। গভীরভাবে নিঃশ্বাস নিলাম, নিয়ে মাথা থেকে ঘাড়ের মধ্যে দিয়ে, হাতের মধ্যে দিয়ে, শরীর দিয়ে, পায়ের পাতা পর্যন্ত ওই অক্সিজেনটা চলে যাচ্ছে, energising our body and mind. এইটা আমরা তিনবার করতে পারি ওমকারের সঙ্গে। যখন আপনি ওমকার করছেন তখন এটা ভেতরে যাচ্ছে, সারা শরীরে ছড়িয়ে পড়ছে, আপনি ফিল করতে পারছেন টিপস অফ the finger, আঙুলের মাথাগুলো যেন একেবারে পবিত্র হয়ে যাচ্ছে, শুদ্ধ হয়ে যাচ্ছে। তিনবার করব। ও ও।
প্রাণায়াম আর প্রত্যাহার। প্রত্যাহার মানে আমি আহার করব না। আহারটা কি? ওই যে পঞ্চ আহার, সেই আহারটা আমি বন্ধ করে দিলাম। কি করে? ধারণা। এই ধারণাটা খুব ইম্পর্টেন্ট। ধারণা করব। ধারণাটা কি করব? এইবারে আমরা একটু কল্পনার সাহায্য নেব। সেই কল্পনাটি হচ্ছে, আমাদের হৃদয়ের মধ্যে একটা খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, একটা বড় পদ্ম ফুল। সেই পদ্ম ফুলের ওপরে আমার যে দেবতা তিনি বসে আছেন। আমাদের দেবতা বা দেবী যদি না থাকে, একটা প্রদীপ, একটা দেবতাকে কল্পনা করুন, ভগবান শ্রীরামকৃষ্ণকেই কল্পনা করুন। চোখ বুজে সোজা হয়ে বসে আছেন, হৃদয়ের মধ্যে একটি ফুলকে কল্পনা করছেন, আর ফুলটির রং হচ্ছে লাল, লাল রঙের ফুল। যারা যারা স্পষ্ট দেখতে পাবেন তার মানে মনটা খুব শান্ত হয়ে গেছে। ওই ফুলটির ঠিক মাঝখানে ভগবান বসে আছেন, যেমন আমরা ছবিতে দেখছি। ওই ধুতি পরা, একটা ধুতি খানিকটা অংশ কাঁধের উপর দিয়ে, হাত দুটো কোলের ওপর, আঙুলগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, সুন্দর দুটি চোখ আমার দিকে তাকিয়ে আছেন। ওই ফুলের উপরে বসে উনি আমাকে দেখছেন। আমি সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করলাম, প্রভু তোমাকে একটু সেবা করতে দাও, তোমার চরণ সেবা করব। এবারে সেই ভগবান পা দুটি নাবিয়ে বসছেন। আমি একটা থালা নিয়ে এসে সে পায়ের তলায় রাখলাম, একটু জল নিয়ে এসে গঙ্গা জল দিয়ে সেই চরণ দুটি ধুইয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিচ্ছি, আর ডান হাত দিয়ে পাটা ধুইয়ে দিচ্ছি। আমি স্পর্শ করতে পারছি সেই বিষ্ণু চরণ, কি সুন্দর। সেই চরণে আমি হাত দিয়ে দিয়ে ধুইয়ে দিলাম। তারপরে থালাটা সরিয়ে রেখে একটি শুদ্ধ কাপড় দিয়ে পা দুটি মুছিয়ে দিলাম।
আঙুলের ফাঁকগুলো পর্যন্ত মুছিয়ে দিচ্ছি, পায়ের তলাটা মুছিয়ে দিলাম। দিয়ে এবারে ওর উপরে একটু লাল চন্দন, তারপরে লাল চন্দনটাকে বেশ করে সেন্টারে রেখে শ্বেত চন্দনের ফোঁটা দিলাম। খুব সুন্দর দেখাচ্ছে। ঠাকুর ঝুঁকে পড়ে আমি কি করছি সেটা দেখছেন আর হাসছেন। চরণটাকে সাজিয়ে দিয়ে তারপরে ফুলের পাপড়ি তার উপরে দিলাম। দিয়ে চরণ দুটিকে ধরে জড়িয়ে ধরে বললাম, তুমি আমার বাবা, তুমি আমার মা, তোমাকে ছাড়া কিন্তু আমি কাউকে চিনি না, তুমি আমাকে ত্যাগ করো না। আমি যদি তোমায় ভুলে যাই তুমি আমায় ভুলে যেও না প্রভু, কথা দাও তুমি আমার সঙ্গে থাকবে। ঠাকুর ডান হাত দিয়ে আমার মাথার উপরে রাখলেন, সে স্পর্শ আমি পাচ্ছি, কি সুন্দর সেই স্পর্শ। ঠাকুরের স্পর্শে সমস্ত শরীরটা আলোকিত হয়ে উঠছে। আমার সমস্ত দুর্বলতা, আমার সমস্ত দোষ ত্রুটি দূর হয়ে যাচ্ছে। মাথা থেকে অমৃত ক্ষরণ হচ্ছে, সে অমৃত আমার সমস্ত শরীর ব্যাপী। আমি শুদ্ধ, আমি পবিত্র। ঠাকুর পাটা গুটিয়ে আবার বসলেন। তখন আমি তাড়াতাড়ি করে একটা প্রদীপ এনে জ্বালালাম, একটা ধূপ জ্বালালাম, একটু দূরে রাখলাম। তারপরে একটা মালা নিয়ে এসে ভগবানকে পরিয়ে দিলাম। খুব সুন্দর দেখাচ্ছে, সাদা ফুলের মালা। ঠাকুর সাদা ফুল খুব পছন্দ করতেন, কিন্তু মাঝে মাঝে হলদে আর লাল দিয়ে সে ডেকোরেশন করা ঠাকুরের গলাতে বেশ মানিয়েছে। তাকে হাতে দুটি ফুল দিলাম, ফুলটা নিয়ে নেড়ে চেড়ে দেখছেন। আমি একটি থালাতে কিছু ফল, কিছু মিষ্টি, জিলাপি নিয়ে এসে হাঁটু গেড়ে তার সামনে বসে তাকে ধরে বললাম, তুমি আমার হাত থেকে কিছু গ্রহণ করো, তুমি আহার করলে সমস্ত জগৎ তৃপ্ত হবে। তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, তুমি আহার করো প্রভু। ঠাকুর উজ্জ্বল বসে আছেন, কি সুন্দর স্পষ্ট দেখতে পাচ্ছি তাকে। তার সেই চরণ দুটি, তার সে হাত, তার মুখ স্পষ্ট দেখতে পাচ্ছি। তিনি একটু জিলাপি ভেঙে মুখে দিলেন, খুশি হয়ে বললেন, আমি তুষ্ট হয়েছি।
আমি একটা বাটি করে জল দিলাম, তিনি অল্প করে হাত ধুলেন, আবার একটা কাপড় দিলাম, হাতটা মুছলেন, মুখটা মুছলেন। তারপরে আমি তার আবার কোলের উপরে মাথা রেখে বললাম, আমাকে তুমি মুক্ত করে দাও প্রভু, আর আমি এই জগতে থাকতে চাই না। ঠাকুর চুপ করে বসে আছেন। আমি তার সামনে বসলাম, ঠিক আমার সামনে ভগবান বসে আছেন ওই ফুলটার উপরে, আর কিচ্ছু নেই, শুধু এই ভগবান আর আমি। ধীরে ধীরে সেই ভগবান একটা জ্যোতিতে পরিণত হলেন। সে উজ্জ্বল জ্যোতি আমার হৃদয়ের মধ্যে। আমার শরীরটার দিকে তাকিয়ে দেখলাম শরীর নেই, মন নেই, শুধু সেই উজ্জ্বল আলো। সেই আলোতে আলোকিত হয়ে রয়েছি। কোথাও নেই পৃথিবী, নেই আকাশ, নেই বাতাস। আমি সেই জ্যোতিস্বরূপ, আমি সেই জ্যোতিস্বরূপ, আমি সেই জ্যোতিস্বরূপ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জগতে সকলের মঙ্গল হোক, জগতে সকলের দুঃখ দূর হোক, সবাই আনন্দে থাকুক, সবাই সুস্থ থাকুক।